Welcome back to my channel. আমি মিঠু আর আমার চ্যানেলের নাম Mithu Sarkar das। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার করে স্বাগত জানিয়ে আজকের আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবাইকে সবার প্রথমে বলে নিই, শুভ নববর্ষ। সবাই কেমন আছো? আর শুভ নববর্ষের এই প্রথম আমি কিন্তু ভিডিও পোস্ট করছি। আর দুটো দিন আমি বড় ভিডিও পোস্ট করতে পারিনি যদিও, যাই হোক আমি চলে এসেছি আজকে দেখো নিউট্রেলার প্যাকেট নিয়ে। নিউট্রেলার প্যাকেট দেখে তোমরা কিন্তু চিনতে পেরে গেছো, সয়া চাং 100% ভেজিটেরিয়ান। আর এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, এই প্যাকেটের নিউট্রেলাগুলো কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এটা কিন্তু গেট 20 গ্রাম এক্সট্রা রয়েছে। চলো এটা আমি এবার কাটতে হবে, কেন এক হাতে আমি ছিঁড়তে পারছি না। আর তোমরা কারা কারা এই হাড় ছাড়া মাংস খেতে পছন্দ করো? অবশ্য ছোট থেকে বড় সবাই কিন্তু এই হাড় ছাড়া মাংস খেতে খুবই পছন্দ করে। আমি এবার কিছুটা সয়াবিন নিয়ে নেবো, এক বাটি দেখো সয়াবিন নিয়ে নিয়েছি। ওখানে নিউট্রেলা লেখা আছে, যদিও নিউট্রেলা বলতে বলতে আমার সয়াবিনটাই চলে এলো, সবাই সয়াবিনই বলে যদিও। আমি বলবো হাড় ছাড়া মাংস আজকে আমি কত কম সময়ে রান্না করতে পারি, খুব কম সময়ে সহজ পদ্ধতিতে তোমরাও কিন্তু এভাবে করে নিতে পারো। তোমরা সবাই জানো এই রান্না করতে, অতএব আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। অবশ্য প্রথমে আমি একটা বাটির মধ্যে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তাতে ওই সয়াবিন তোমাদের যে দেখালাম এক বাটি, সেটা আমি দিয়ে দিয়েছিলাম। আর এক চামচ লবণের মধ্যে দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার কারণ হচ্ছে যে সয়াবিনটার ভেতরে লবণটা ঢুকলে খেতেও খুব ভালো লাগে, সেই জন্য আমি প্রথমেই লবণটা দিয়েছিলাম সেদ্ধর সময়। আমার দেখো সেদ্ধ হয়ে গেছে, একটা বাটিতে আমি তুলে রেখেছি। এরপর আমি সয়াবিনটা রান্না করার জন্য কি কি আমি এখানে নিয়েছি দেখো, ডুমো ডুমো করে আলু দুখানা কেটে নিয়েছি, 5টা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, এখানে বড় একটা পেঁয়াজ ক্যারেট করে নিয়েছি, একটা টমেটো ক্যারেট করে নিয়েছি, 7-8টা রসুনের কোয়া ক্যারেট করে নিয়েছি, আর ওখানে আদা কিছুটা ক্যারেট করে নিয়েছি। আর এখানে একটা বাটির মধ্যে মশলা নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর 2 চামচ নিয়েছিলাম ধনে গুঁড়ো, 2 চামচ নিয়েছিলাম জিরের গুঁড়ো। এবার একটা পেস্ট বানিয়ে আমি আলাদা সরিয়ে রাখলাম। আর কিছুটা নিয়েছিলাম টক দই, এটাকে ফেটিয়ে নিতে হবে। অ্যাকচুয়ালি আমি ফেটাইনি, এখানে আমার খুবই সামান্য লাগবে টক দই, খুব একটা বেশি লাগবে না। আর তোমাদের এই হাড় ছাড়া মাংস রান্নাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি খুব কম সময় সহজ পদ্ধতিতে কিভাবে এটা আমি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তেল গরম হয়ে যাবার পরে আমি এখানে সাদা তেলে রান্না করছি। গোটা জিরে দিয়েছিলাম, সাদা জিরে, সেটা ভাজা হয়ে যাবার পরে সামান্য একটু হলুদ দিলাম যাতে তেলটা আমার গায়ে ছিটে না আসে।
কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম, তবে আলুটা আমি কিন্তু আজকে আর বয়েল করে নিয়ে নিই। আর এবার আলুর মধ্যে আমি কিছুটা লবণ দিলাম। আর ভাজার সময় আমি লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি সব কিছুই ভাজা করি, না হলে মনেই হয় না জিনিসটা আমি ভাজা করছি। সেই জন্য কিন্তু ভাজার সময় নুন আর হলুদটা দিয়ে আমি ভাজা করি। প্রথমে একটু হলুদ দিয়েছিলাম, সেই জন্য আগে দেখে নিলাম কতটা হলুদ লাগবে। তা এবার আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে লবণটা দিয়ে কিন্তু আমি এবার ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর ভেজে নেবার পর কিন্তু আমি ওই যে ক্যারেট করে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, সেগুলো কিন্তু আমি এক এক করে দেব না, সব কটা আমি একসঙ্গে দিয়ে দিলাম। ওই যে বললাম সহজ পদ্ধতিতে কি করে তাড়াতাড়ি রান্না করা যায়, সেই জন্যই কিন্তু সব কটা একসঙ্গে দিলাম। তোমরা হয়তো ভাববে যে একসাথে দিলে ভালো ভাজা হবে না, এটা কিন্তু ভুল। হ্যাঁ, কেননা দেখো সবটাই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এরপর ওই যে পেস্ট করে রেখেছিলাম একটা মশলা, সেই মশলাটা এবার দিয়ে দিলাম। একটু গলাটা আটকে গিয়েছিল, সরি এর জন্য। এবার মশলাটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। কষিয়ে নেবার পর কিন্তু আমি যে সোয়াবিনটা রেখেছিলাম সেই সোয়াবিনটা দেবার আগে কিন্তু একটু টক দই দিয়ে দিলাম। দেখো খুব সামান্য টক দই দিয়েছি, কারণ আমি টমেটো দিয়েছিলাম বলে বেশি পরিমাণে আবার টক দই দিলে একটু টক টক হয়ে যাবে, সেই জন্য একটুখানি দিলাম টক দইটা। টক দইটা দিলেও কিন্তু খেতে খুব টেস্টি হয়। এবার টক দই দেবার পর সামান্য একটু জল দেবো, দিয়ে এবার কিন্তু ভালো করে আবার কষাতে হবে, কিছুটা সময় ভালো করে কষিয়ে নিতে হবে। সবাই আমরা জানি যে একটু কষালে তরকারির টেস্ট আরও বেড়ে যায়, সেই জন্যই আমরা আবার একটুখানি কষিয়ে নেবো। চলো আমরা কষি, আর তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো। যারা আমার নতুন নতুন বন্ধু হচ্ছ, লাইক প্রথমেই দেবে, দিয়ে তারপর ভিডিওটা দেখবে। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করো, না হলে আর সাবস্ক্রাইব করো না। অনেকে সাবস্ক্রাইব করে কিন্তু আবার সেটাকে আনসাবস্ক্রাইব করে ফেলে, কি জানি কেন করে জানি না। যাই হোক, আমি এবার কষানোর পরে সেদ্ধ করে রাখা ওই যে সোয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার কিন্তু আবার ভালো করে কষাতে হবে। এবার কষিয়ে নিই। আর তোমরা কি কি করেছো বলো তো পয়লা বৈশাখে? আমি তো কিচ্ছু করিনি জানো, সারাদিন বাড়িতে বসে বসে গুলতানি করেছি। চলো এবার পরিমাণ মতো আমি জল দেব। আর যে যতটা জল মানে ঝোল খাবে, জল খাবে বলছি কেন, ঝোল খাবে সে ততটাই কিন্তু সেই পরিমাণে তোমরা জলটা দেবে। তবে আমি কিন্তু একদমই শুকিয়ে ফেলবো, সেই জন্য খুব একটা বেশি জল দিইনি। আর ওই যে কাঁচা পাকা লঙ্কা রেখেছিলাম 5খানা, সেখান থেকে কিন্তু 5টা আমি দিইনি, জানো তো, 3খানা দিয়েছি, যদি বেশি ঝাল হয়ে যায়। আর মিষ্টির জন্য একটা সুগার ফ্রি দিলাম। তোমরা চিনি দিতে পারো, গুড় দিতে পারো, যে যা ব্যবহার করো সে সেটাই তোমরা দেবে। 10 মিনিটের জন্য রান্না হতে দিলাম। 10 মিনিট বাদে আমি আবার ফিরে এসে দেখো ঢাকনাটা খুলে দেখি কি সুন্দর জলটা শুকিয়ে গেছে, একদম কিন্তু মাখো মাখো হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে দিতেও পারো, ওটা স্কিপ করেও যেতে পারো। আর তোমরা চাইলে না এর মধ্যে একটু ধনে পাতা দিও, ধনে পাতা দিলে কিন্তু আরও বেশি টেস্টি হয়। যাই হোক, আজ আমি ধনে পাতা দিলাম না, এর আগে কিন্তু আমি একটা ধনে পাতা দিয়ে রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল। চলো আমার কিন্তু রেডি হয়ে গেছে। দেখো আমি একটা পাত্র নিয়ে চলে এসেছি। এবার কিন্তু আমি পাত্রটার মধ্যে সয়াবিনটাকে সার্ভ করে দিচ্ছি, সুন্দর কিন্তু করে একদম সার্ভ করে তোমাদের কাছে ফিরে আসছি। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা এবং নতুন নতুন যারা আমার বন্ধু হচ্ছ তাদেরকে অনেক ভালোবাসা। তোমাদের জন্য কিন্তু এতদূর আমি এগিয়ে আসতে পেরেছি, তোমরা আমার পাশে থেকো, আমি আছি তোমাদের সবার পাশে। চলো দেখো কি সুন্দরভাবে সার্ভ করে দিয়েছি না, দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। একবার তোমরা আমার মতন করে করে দেখো, সত্যি খুব ভালো হয়। তোমরা সবাই এভাবেই করো আমি জানি, তবুও কি বললাম একটু, কি বলবো বলো, কিছু বলার নেই। যাই হোক দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। আবার তোমাদের কোনো একটা রেসিপি কিংবা কোনো একটা ব্লগের সাথে আবার দেখা হচ্ছে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো tata, take care, love you baby. শুভ নববর্ষ তোমাদের সবাইকে লাস্টে আর একবার করে জানিয়ে দিলাম। Tata, bye.